Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। Mohunbagan super giant versus North East United F C ম্যাচটা নিয়ে আলোচনা করব। ওহ কি খেললো ভাই মোহনবাগান, অসাধারণ পারফর্ম করলো। তো সেই ম্যাচটা নিয়ে আলোচনা করব। পাশাপাশি মোহনবাগানের হিউজ ট্রান্সফার নিউজ এই মুহূর্তে বেরিয়ে আসছে। দুজন ভারতীয় ডিফেন্ডারকে দলে নিতে চাইছে, দুজনেই সেরা ভারতীয় ডিফেন্ডার। একজন চেন্নাইন এফসির আকাশ সাঙ্গওয়ান, একজন হচ্ছেন সেভিয়ার গামা। তো দুজনকে নিয়ে পুরো ডিটেলসে আপডেট দিয়ে দেবো। পাশাপাশি মোহনবাগানের সেরা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারকে সই করানো, এটা নিয়েও গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেবো। তো গাইস চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস চলো শুরু করা যাক। তো প্রথমত আলোচনা করে নিই কালকের ম্যাচটা নিয়ে। তো ভাই কি খেললো মোহনবাগান সুপার জায়ান্ট, অসাধারণ কামব্যাক ফুটবল, যেখানে আমরা দেখলাম প্রথমেই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এগিয়ে যায়, তারপরে যেভাবে কামব্যাক করে প্রথম হাফেই মোহনবাগান এগিয়ে গেল দুই এক গোলে, সেটা ভাই মানে প্রশংসার তুল্য, অসাধারণ পারফর্ম করলো। যেখানে দীপক তাংড়ি, জেসন কামিংস যাদেরকে নিয়ে বড় বড় প্রশ্ন ছিল, তারাই কিন্তু এই ম্যাচে অসাধারণ পারফর্ম করলো। তো পুরো ডিটেলস নিয়ে আলোচনা করি কালকের ম্যাচটা নিয়ে একটু। তো কালকে Mohunbagan super giant North East United এফসির এগেনস্টে খেলতে নামে, আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কালকে কিন্তু মোহনবাগানকে প্রথম চার মিনিটের মাথায় একটা বড় ধাক্কা দেয়। ফাল্গুনি সিং বক্সের বাইরে থেকে একটা অসাধারণ গোল করে প্রথম চার মিনিটের মাথায় নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে এগিয়ে দেয় এক শূন্য গোলে। তবে বেশিক্ষণ গোলের লিড ধরে রাখতে পারেনি North East United F C. Mohun Bagan চোদ্দো মিনিটের মাথায় লিস্টন কোলাসোর ফ্রিকিক থেকে, যেখানে মির্শাদ মিচু সেভ করার পরেও দীপক তাংড়ির ঘাড়ে লেগে গোল হয়ে যায়, আর সেই গোলটা কিন্তু একটা ইরর গোল ছিল। অসাধারণ লেগেছে গোলটা, দীপক তাংড়ি নিজেও ভাবতে পারেনি যে গোল হয়ে যাবে, তো খুব ভালো লেগেছিল সেই গোলটা। তারপরেও কিন্তু জেসন কামিংস আঠাশ মিনিটের মাথায় Armando সাদিকুর একটা অ্যাসিস্ট, অসাধারণ অ্যাসিস্ট বলতে পারো, সেই অ্যাসিস্টের থেকে জেসন সেই অ্যাসিস্ট থেকে জেসন কামিংস একটা অসাধারণ ফিনিশ, মানে স্ট্রাইকার ফিনিশ যেরকম হয়। তো দুই এক গোলে প্রথম হাফেই এগিয়ে যায় মোহনবাগান সুপার জায়ান্ট। আর এই ম্যাচে মোহনবাগান অসাধারণ পারফর্ম করে, যেখানে তারা তেইশটা শট নেয়, সাতটা অন টার্গেটে রাখে, আর যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা মাত্র ছটা শট নিয়ে তিনটে অন টার্গেটে রাখে। তবে প্রথম গোলটা কিন্তু অসাধারণ করেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, এটা কিন্তু মানতেই হবে। আর কালকের ম্যাচে কিন্তু মোহনবাগান একাধিক গোল করতে পারত, প্রায় ছটা থেকে সাতটা গোল করার কিন্তু সুযোগ অবশ্যই ছিল মোহনবাগানের কাছে। নাই নাই করে কিন্তু আমরা পাঁচটা গোল অবশ্যই কালকের ম্যাচে দেখতে পেতাম যদি সেই গোলগুলো কনভার্ট হতো। তো অনেক চান্সই এসেছিলো যেগুলো কিন্তু হেলায় হারিয়েছে মোহনবাগান। তবে অনেক প্লেয়ার কিন্তু কামব্যাক করেছে, তোমাদেরকে ম্যাচের আগেই জানিয়েছিলাম যে দিমিত্রি পেত্রাতস, এছাড়াও মনবীর সিং, অনিরুদ্ধ থাপা তারা কিন্তু অবশ্যই ফিরবে, যেহেতু সাহাল আব্দুল সামাদ থাকবে না, সেই জায়গায় দীপক তাংড়ি অথবা গ্ল্যান মার্টিন্স খেলবে। তো দীপক তাংড়ি প্রথম থেকেই স্টার্ট করে আর প্রথম গোলটা কিন্তু দীপক তাংড়ি করে দেয়। তো অসাধারণ পারফর্ম করে আর এই ম্যাচে অনবদ্য পারফর্ম করে মন জিতে নিল কিন্তু অনিরুদ্ধ থাপা। কি পারফর্ম করলো ভাই, অসাধারণ। কিয়ান নাসিরি, অনিরুদ্ধ থাপা, বিশেষ করে ভারতীয় তারকারা কিন্তু জ্বলে উঠেছিল এই ম্যাচে। পাশাপাশি Armando সাদিকু, জেসন কামিংসও এই ম্যাচে বেশ ভালোই পারফর্ম করেছে, নিজেদের সেরাটা দিয়েই পারফর্ম করেছে। এবং ক্যাপ্টেন লিডার শুভাশিস বোস তিনিও কিন্তু একটা গোল করেন এই ম্যাচে। প্রথম হাফে দুই এক গোলে এগিয়ে যাওয়ার পরে কিন্তু সেকেন্ড হাফে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে আরও চেপে ধরে মোহনবাগান সুপার জায়ান্ট। টন্ডন বা সিং যখন চুয়ান্ন মিনিটের মাথায় লাল কার্ড দেখে এবং মোহনবাগান কিন্তু তারপরে আরও আক্রমণাত্মক ফুটবল খেলতে শুরু করে, তবে বেশি গোল আসেনি, যেটা আমরা আশা করেছিলাম যে আরও গোল দেখতে পারবো। অনেক গোলের সুযোগই এসেছিল কিন্তু সেগুলো গোল হয়নি। শেষমেশ মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস একাত্তর মিনিটের মাথায় একটা অসাধারণ গোল করে, যে গোলটাও কিন্তু অসাধারণ ফিনিশ ছিল। তবে আরও একটা ওপেন চান্স কিন্তু পেয়েছিল শুভাশিস বোস, সেটা থেকেও কিন্তু গোল করা অবশ্যই দরকার ছিল। প্রথম গোলটার ক্ষেত্রে যতটা ডিফিকাল্ট ছিল, তবে এই গোলটার ক্ষেত্রে কিন্তু ততটাই সহজ ছিল। গোল করলে কিন্তু অসাধারণ একটা গোল আমরা আবারও দেখতে পেতাম শুভাশিস বোসের থেকে। তবে কালকের ম্যাচে কিন্তু কটা গোল হতো সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো গাইস, তোমাদের কি মনে হয় কালকের ম্যাচে কতগুলো গোল হলে ভালো হতো, কতগুলো গোল হওয়ার দরকার ছিল? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। পাশাপাশি যদি মোহনবাগানের জোড়া বিদেশি স্ট্রাইকার যাদেরকে নিয়ে এত জল্পনা, জেসন কামিংস এবং Armando সাদিকু, তাদেরকে কি মোহনবাগান এবার ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেবে? দুজনেই কিন্তু ধীরে ধীরে গোলে ফিরছে। তো দেখো, এই দুটো প্লেয়ারের মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে, কোয়ালিটি রয়েছে, তারা কিন্তু খুব হাই প্রোফাইল ক্লাব থেকেই বিলং করছেন, দুর্দান্ত বেশ কিছু ক্লাবে খেলে এসেছেন, পরে মোহনবাগানের মতো বড় ক্লাবে খেলছেন এখন ভারতে। তো দুটো প্লেয়ারের মধ্যে কিন্তু ক্রিয়েটিভিটি রয়েছে, ঠিকমতো সময় পেলে কিন্তু আরও উন্নতি করবে বলেই মনে করা হচ্ছে Armando সাদিকু এবং জেসন কামিংস। দুজনেই কালকের ম্যাচে গোল করার অত্যন্ত চেষ্টা করেছে আর দুজনে যে ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে সেটাও কিন্তু বলা বাহুল্য। যেমন Armando সাদিকু একটা অসাধারণ অ্যাসিস্ট করেছে, তেমনি জেসন কামিংস অসাধারণ একটি ফিনিশ করেছে। তো এর আগে ওড়িশা এফসির ম্যাচে Armando সাদিকু জোড়া গোল করেছেন, এই ম্যাচেও যে জেসন কামিংস গোল করবে সেটা কিন্তু ম্যাচের আগেই দিমিত্রি পেত্রাতস কিছুটা জানিয়েছিল। তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে দিমিত্রি পেত্রাতস নিজে জানাচ্ছেন জেসন কামিংস খুব তাড়াতাড়ি ছন্দে ফিরবে, আশা করছি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচে তিনি গোল করে ম্যাচ জিতাবেন। তবে প্রথম হাফে আঠাশ মিনিটের মাথায় জেসন কামিংস একটা ম্যাচ জেতানো গোল করে, যেটা কিন্তু দুই এক গোলে মোহনবাগান এগিয়ে যায়। তো সেটা কিন্তু মোহনবাগান এগিয়েছিল, তো ম্যাচ জেতানোই বলতে পারো। পরে কিন্তু শুভাশিস বোস আরও একটা গোল করে দেয়, যেটা মোহনবাগানের জন্য জয়টা আরও সহজ হয়ে যায়। তো Jason Cummings, Armando Sadiku, Dimitri Petratos, এছাড়াও হুগো বুমোস, এই চারজন বিদেশিকে মোহনবাগান মেবি ছাড়বে না। তাদের প্রতি কিন্তু মোহনবাগানের যে কতটা ভরসা আছে সেটা তোমরা বুঝতেই পারছো এই মুহূর্তে। জেসন কামিংস, Armando সাদিকু ধীরে ধীরে ছন্দে ফিরছে। গত ম্যাচে পেত্রাতসকেও দেখলাম ধীরে ধীরে তিনি ছন্দে ফিরবেন, চোট থেকে ফিরেছেন যেহেতু কিছুটা এরর দেখা গিয়েছে তার মধ্যে। তবে আশা করা যায় পরের ম্যাচগুলোতে আরও বেটার করবে, আর পরের ম্যাচে অবশ্যই বেটার করতে হবে, যেহেতু পরের ম্যাচটা হতে চলেছে খুবই কঠিন, মুম্বাই সিটি এফসির এগেনস্টে খেলতে যাবে মোহনবাগান সুপার জায়ান্ট। আর মোহনবাগান সুপার জায়ান্ট এখনও আনবিটেন টিম, তারা সাত ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে তিন নম্বর পজিশনে রয়েছে। আর মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু একটা আনবিটেন টিম, সাত ম্যাচে চারটে জিতেছে, তিনটে ড্র করেছে, পনেরো পয়েন্ট নিয়ে তারা চার নম্বর পজিশনে রয়েছে। অর্থাৎ মুম্বাই সিটি এফসি এবং মোহনবাগান দুটো টিমে কিন্তু সেয়ানে সেয়ানে লড়াই আমরা দেখবো, এটা কিন্তু কনফার্ম। তো কে জিতবে? লাস্ট পাঁচবারের রেকর্ড অনুযায়ী মোহনবাগান কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। তো এই ম্যাচের পুরো ডিটেলস ভিডিও অবশ্যই আসবে খুব শীঘ্রই, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পাশাপাশি যদি মোহনবাগানের দুর্দান্ত কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলা যায়, তো তোমাদেরকে কালকের ভিডিওতেই জানিয়েছিলাম যে আকাশ সাঙ্গওয়ান চেন্নাইন এফসি থেকে মোহনবাগান তাকে টার্গেট করছে দলে নিয়ে আসার জন্য। পাশাপাশি আজকে আরও একটা লেটেস্ট আপডেট বেরিয়ে এসেছে, এফসি গোয়ার ডিফেন্ডার সেভিয়ার গামা, তিনিও কিন্তু ওই আকাশ সাঙ্গওয়ানের মতো সেম পজিশনে খেলে থাকেন, লেফট ব্যাক পজিশনে। আর এই সেভিয়ার গামাকে নিয়ে যদি কথা বলা যায়, সেভিয়ার গামা একজন ইন্ডিয়ান ছাব্বিশ বছর বয়সী লেফট ব্যাক পজিশনের প্লেয়ার, বর্তমান মার্কেট ভ্যালু এক কোটি টাকা। বর্তমানে এফসি গোয়া দলের হয়ে তিনি আছেন, একসময় এফসি গোয়ার হয়ে ধারাবাহিকভাবে খেলতেন, তবে বর্তমানে মানোলো মার্কেজ যাওয়ার পরে খুব একটা তাকে গেম টাইম পেতে দেখছি না। তো আশা করা যায় সেভিয়ার গামাকে কিন্তু মোহনবাগান যদি নিয়ে আসার প্রস্তাব দিয়ে থাকে খুব সহজেই তাকে নিয়ে আসতে পারবে, এবং সেভিয়ার গামা যদি প্রপার গেম টাইম পায় মোহনবাগানে এসে, সেক্ষেত্রে তিনি কিন্তু অবশ্যই মোহনবাগানে আসার জন্য রাজি হয়ে যাবে। তো গাইস, তোমাদের কি মনে হয় এই দুজন ভারতীয় ডিফেন্ডারকে সই করালে কি মোহনবাগানের জন্য বেটার হবে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। পাশাপাশি মোহনবাগানের সেরা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার সই নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে একটা অসাধারণ আপডেট। তো অনিরুদ্ধ থাপা, যাকে জনি কাউকো রিপ্লেসমেন্ট হিসাবে সই করিয়েছিল মোহনবাগান সুপার জায়ান্ট, একজন বিদেশির পরিবর্তে একজন ভারতীয় সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারকে সই করিয়েছিল। তো একজন বিদেশির থেকে কতটা বেটার করতে পারে অনিরুদ্ধ থাপা সেটা কিন্তু কালকের ম্যাচেই প্রমাণ করে দিয়েছে। অসাধারণ পারফর্ম করেছে কালকে, কিন্তু প্লেয়ার অফ the ম্যাচও হয়েছে অনিরুদ্ধ থাপা। জাস্ট অসাধারণ পারফর্ম করেছে কালকের ম্যাচে অনিরুদ্ধ থাপা। যে পারফর্মটা তিনি করেছেন, নতুন বিদেশি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার যদি আরও একটা আসে অনিরুদ্ধ থাপার পাশে, তাহলে কিন্তু মোহনবাগানের যে মাঝ মাঠের খামতিটা আমরা এতদিন ধরে দেখে আসছি সেটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে। আর অনিরুদ্ধ থাপার পারফরমেন্স কালকে তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর মোহনবাগান কি জনি কাউকো রিপ্লেসমেন্ট হিসাবে অনিরুদ্ধ থাপাকে সই করিয়ে ভালো করেছে, অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। একজন বিদেশির থেকে কি অনিরুদ্ধ থাপা বেশি ভালো পারফর্ম করছে এই মুহূর্তে মোহনবাগানের জার্সিতে, অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। আর সাদিকু কামিংস জুটিকে কি তোমরা মোহনবাগানে দেখতে চাও নাকি অন্য কোনো জুটিকে দেখতে চাও সেটা নিচে কমেন্টে জানাতে ভুলো না। আর এই মুহূর্তে কিন্তু মোহনবাগানের জোড়া জুটি কিন্তু আমরা দেখছি, একটা হচ্ছে হুগো পেত্রাতস জুটি আর একটা হচ্ছে কিন্তু সাদিকু কামিংস জুটি। সাদিকু কামিংস এবং হুগো পেত্রাতস এই জুটি দুটো কিন্তু অসাধারণ হয়ে উঠতে পারে এবং ধীরে ধীরে কিন্তু আরও ভয়ঙ্কর হতে চলেছে এই জুটি দুটি। তো তোমাদের কি মনে হয় হুগো পেত্রাতস নাকি সাদিকু কামিংস, কোন জুটি দুটো বেটার খেলছে এই মুহূর্তে মোহনবাগানের জার্সিতে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে মোহনবাগানের ম্যাচ তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইজ দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.